শ্রী গুরু গণপতয়ে নমঃ। কৃষ্ণনগর এবং চন্দননগরের মধ্যে কোথায় পুজো শুরু হয়েছে বা এই পূজার বিস্তৃতি, ব্যাপকতা কোনখান থেকে সূচনা ইত্যাদি নিয়ে দীর্ঘ একটা মতানৈক্য আমাদের মধ্যে রয়ে গেছে। সাধারণ যে মতটি সর্বত্র ইন্টারনেট দুনিয়ায় বা সর্বত্র প্রচারিত, সেটি হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ির মহারাজ কৃষ্ণচন্দ্রের জগদ্ধাত্রী পূজা দেখে চন্দননগরের দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী চন্দননগরে জগদ্ধাত্রী পূজার প্রবর্তন করেছিলেন। কিন্তু এই বিষয়টির ঐতিহাসিক মানে সত্যতা কতটা এই বিষয়ে, এবং মহারাজ কৃষ্ণচন্দ্র কি আদৌ জগদ্ধাত্রী পূজা শুরু করেছিলেন, বা এই যে মহারাজ কৃষ্ণচন্দ্র জগদ্ধাত্রী পূজা শুরু করেছিলেন এই তথ্যটার কোথায় উল্লেখ হয়েছে এবং কোনখান থেকে এর ভুল বোঝাবুঝি শুরু, সেই বিষয়ে আজকে একটু আলোকপাত করার জন্য আমার এই ভিডিওর অবতারণা। আসলে শ্রীশচন্দ্র রায়, যিনি কৃষ্ণনগর রাজবাড়ির রাজা ছিলেন, আঠেরোশো উনিশ থেকে সাতান্ন তার সময়কাল, তার যিনি দেওয়ান ছিলেন দ্বিজেন্দ্রলাল রায়ের পিতা কার্তিকেয় চন্দ্র রায়, যার সময়কাল আঠেরোশো কুড়ি থেকে পঁচাশি, তিনি ক্ষিতীশ বংশাবলী চরিত অর্থাৎ মহারাজ ক্ষিতীশচন্দ্র রায়ের যে জীবনী লিখেছিলেন আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, এই ক্ষিতীশ বংশাবলী চরিত গ্রন্থের মধ্যে সর্বপ্রথম একটি তথ্য লেখা হয় যে মহারাজ কৃষ্ণচন্দ্র তিনি বাংলায় জগদ্ধাত্রী এবং অন্নপূর্ণা পূজার প্রবর্তন করেন বা সূচনা করেন বা শুরু করেন। আবার অন্যত্র গ্রন্থের মধ্যে আমরা কিন্তু মহারাজ কৃষ্ণচন্দ্র দুর্গাপূজা প্রচলন করেছেন বাংলায়, এরকমও কথা আমরা পাই। এই যে কথাটি এখানে লেখা হলো, পরবর্তীকালে বাংলার বিদ্বজ্জনেরা চোখ বুজে এই কথাটির প্রচারে এবং প্রসারে লেগে পড়লেন। কিন্তু আমরা যদি একটু ইতিহাস ঘাঁটি তাহলেই আমরা দেখব ওই মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের আগে ওই নদিয়া জেলার শান্তিপুর, দিগনগর, কৃষ্ণনগরের আশেপাশে বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে কিন্তু আমরা জগদ্ধাত্রীর মূর্তি দেখতে পাবো। কিরকম? ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত শান্তিপুরের জলেশ্বর শিব মন্দির, এই মন্দিরে কিন্তু আমরা মাটির পোড়া মাটির জগদ্ধাত্রীর রিলিফ দেখতে পাবো। আবার ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত দিগনগর গ্রামের যে রাঘবেশ্বর শিব মন্দির, এখানেও কিন্তু আমরা জগদ্ধাত্রীর মাটির প্রতিমা দেখতে পাবো। মাটির প্রতিমা অর্থাৎ রিলিফ বা আমাদের টেরাকোটার যে কাজ আছে মন্দিরের গায়ে, সেখানে কিন্তু আমরা জগদ্ধাত্রী প্রতিমা দেখতে পাবো। তাহলে আবার কথা হচ্ছে, মহারাজ কৃষ্ণচন্দ্র যিনি সতেরোশো দশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন, তার জন্মানোর পূর্বেই ওই নদিয়া জেলাতেই ষোলোশো পঁয়ষট্টি এবং উনসত্তর খ্রিস্টাব্দে আমরা জগদ্ধাত্রীর মূর্তি দেখতে পাচ্ছি। এবার মহারাজ কৃষ্ণচন্দ্রের পূর্বে বিভিন্ন চতুর্দশ শতক, পঞ্চদশ শতক, ষোড়শ শতকের সময়ে বিভিন্ন বাংলার যে সমস্ত শাস্ত্র গ্রন্থ, স্মৃতিগ্রন্থ রয়েছে, যেমন চতুর্দশ শতকের শূলপাণির যে ব্রতকাল বিবেক, পঞ্চদশ বা ষোড়শ শতকে শ্রীনাথ আচার্যের লেখা কৃত্যতত্ত্বার্ণব অথবা বৃহস্পতি রায় মুকুটের লেখা স্মৃতিরত্নহার, এই সমস্ত গ্রন্থের মধ্যে আমরা কিন্তু জগদ্ধাত্রী পূজার উল্লেখ পাব। আবার আমরা যদি রঘুনাথ তর্কবাগীশ, যিনি আগমতত্ত্ববিলাস গ্রন্থের রচয়িতা, তার বংশের পূজা ইত্যাদি দেখি, তাহলে আমরা দেখতে পাব আগমতত্ত্ববিলাস রচনা হয়েছিল ষোলোশো একাশি খ্রিস্টাব্দে, মহারাজ কৃষ্ণচন্দ্রের জন্মের প্রায় তিরিশ বছর আগে। সেই সময়ই কিন্তু আমরা জগদ্ধাত্রী পূজা রঘুনাথ তর্কবাগীশের বাড়িতে দেখতে পাচ্ছি পূর্ণ মূর্তি মৃন্ময়ী প্রতিমা তৈরি করে। আবার কৃষ্ণনগরেরই মহারাজ কৃষ্ণচন্দ্রের সমকালীন বা কিছু পূর্বের আচার্য ছিলেন কৃষ্ণানন্দ আগমবাগীশ। সেই কৃষ্ণানন্দ আগমবাগীশ মশাইয়ের যে বৃহত্তন্ত্রসার গ্রন্থ, সেই গ্রন্থের মধ্যেও কিন্তু আমরা জগদ্ধাত্রী দেবীর বীজ, পূজা পদ্ধতি, ন্যাস প্রকরণ, ধ্যান, যন্ত্র, আবরণ পূজা ইত্যাদি কিন্তু সবিস্তারে দেখতে পাবো। অতএব মহারাজ কৃষ্ণচন্দ্র জগদ্ধাত্রী পূজা প্রবর্তন করেছিলেন এমন ভাবনা বা ধারণা করার কিন্তু কোনো স্থান নেই, এটি একটি ভ্রান্তি। এবার মহারাজ কৃষ্ণচন্দ্রের সময়কাল হচ্ছে সতেরোশো দশ থেকে সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দ। এই সময়কালের মধ্যে কৃষ্ণনগর রাজবাড়িরই বিভিন্ন জায়গায় লেখাপত্র ইত্যাদি বা আমরা বাংলার বিভিন্ন পত্রপত্রিকা ইত্যাদিতে দেখেছি যে বলা হয় আলীবর্দী খাঁ নয় মুর্শিদ কুলি খাঁ, এদের মধ্যে কেউ একজন মহারাজ কৃষ্ণচন্দ্রকে বন্দী করেন। তখন তিনি দুর্গাপূজা করতে পারলেন না, তাই তিনি জগদ্ধাত্রী পূজার প্রবর্তন করলেন। সময়কালটা যেটা বলা হয়, অনেকে বলেন সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে এই বন্দির ঘটনাটি ঘটেছিল। এখন এই যে সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দ, কৃষ্ণনগরের যিনি রয়্যাল হিস্টোরিয়ান প্রীতম সিংহ মহাশয়, তিনি শতাব্দীর কলকাতা পত্রিকায় একটি লেখা লিখেছিলেন, সেখানেও কিন্তু এই নয় আলীবর্দী খাঁ নয় মুর্শিদ কুলি খাঁ এরকম একটা উল্লেখ করেছিলেন। তাহলে কৃষ্ণচন্দ্র মহারাজ কবে বন্দী হয়েছিলেন, এই কার হাতে বন্দী হয়েছিলেন, কবে জগদ্ধাত্রীর সূচনা হচ্ছে, এটা কি কোনো প্রামাণ্য দলিল কি নেই? এক নম্বর বিষয়। মজার কথা, আলীবর্দী খাঁ নইলে মুর্শিদ কুলি খাঁ। মুর্শিদ কুলি খাঁয়ের সময় ছিল সতেরোশো সতেরো থেকে সতেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ এবং আলীবর্দী খাঁয়ের সময়কাল ছিল সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ। তাহলে সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে আলীবর্দী খাঁই মহারাজ কৃষ্ণচন্দ্রকে বন্দী করতে পারেন, মুর্শিদ কুলি খাঁ কখনোই নয়। মজার বিষয়, এই তথ্যটার কোনো নিরসন কোনো ঐতিহাসিক করতে চাইলেন না, কেন আমার জানা নেই। আরো বিষয় হচ্ছে, এটা সুবিদিত যে ইন্দ্রনারায়ণ চৌধুরী, যিনি চন্দননগরে জগদ্ধাত্রী পূজার প্রবর্তন করেছেন বলে বলা হয়, আদিমায়ের পূজার প্রবর্তন করেছিলেন, সেই ইন্দ্রনারায়ণ চৌধুরী এবং কৃষ্ণচন্দ্র কিন্তু সুহৃদ বন্ধু ছিলেন। এবং আমাদের যে ইন্দ্রনারায়ণ চৌধুরী এবং কৃষ্ণচন্দ্র মহারাজ, এনাদের পরিচিতিটা কিন্তু পূর্বকাল থেকে বংশানুক্রমিক, কারণ এনারা দুজনেই মহারাজ প্রতাপাদিত্যের যে রাজসভা, তার মধ্যে এনাদের দুজনকার পূর্বপুরুষ ছিলেন যশোরেশ্বরী মন্দিরের পুরোহিত শঙ্কর চট্টোপাধ্যায় এবং ভবানন্দ মজুমদার। এই ভবানন্দ মজুমদারের অধস্তন বংশ হচ্ছেন কৃষ্ণচন্দ্র রায় এবং শঙ্কর চট্টোপাধ্যায় বা শঙ্কর চক্রবর্তীর অধস্তন বংশধর হচ্ছেন ইন্দ্রনারায়ণ চৌধুরী। অতএব পুরা কাল থেকেই এই দুটো বংশের খুব ভালো পরিচিতি ছিল। এবং ভারতচন্দ্র রায়গুণাকরকে যখন উনি গুপ্তিপাড়া ছেড়ে ইন্দ্রনারায়ণ চৌধুরীর আশ্রয়ে এলেন, তখন সেই ইন্দ্রনারায়ণ চৌধুরীর গোত্রেষ্ঠী যজ্ঞের পুরোহিত হয়েছিলেন রাজসূয় যজ্ঞকারী বাজপেয়ী মহারাজ কৃষ্ণচন্দ্র, এবং তার দক্ষিণাস্বরূপ এত বড় একজন প্রতিভাবান শিল্পীকে ইন্দ্রনারায়ণ চৌধুরী মহারাজ কৃষ্ণচন্দ্রকে দিয়েছিলেন, এমন তথ্য পাওয়া যায়। তো শোনা যায় যে মহারাজ কৃষ্ণচন্দ্র যতবার এই দেনার দায় পড়েছেন, ইন্দ্রনারায়ণ চৌধুরী তখন সুহৃদ বন্ধুর মতো এগিয়ে গিয়ে মহারাজ কৃষ্ণচন্দ্রকে সেই দেনার দায় থেকে উদ্ধার করে নিয়ে এসছেন। এবং এই আলীবর্দী খাঁয়ের হাতে যখন সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে উনি বন্দী হন, তখনও নাকি চোদ্দ লক্ষ টাকা দিয়ে ইন্দ্রনারায়ণ চৌধুরী তাকে ছাড়িয়ে নিয়ে এসেছিলেন, এমন শোনা যায়, ঐতিহাসিকদের এমন অভিমত আছে। তো ইন্দ্রনারায়ণ চৌধুরী ওপর ব্রিটিশ গভর্নমেন্টের একটা রাগ কিন্তু ছিলই।
এবার সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের পূর্বে রবার্ট ক্লাইভ চন্দননগর আক্রমণ করেন সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। সেই সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ইন্দ্রনারায়ণ চৌধুরীর বসত বাটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় এবং রবার্ট ক্লাইভের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে ইন্দ্রনারায়ণ চৌধুরী দেহ রাখেন। মজার বিষয় হচ্ছে ইন্দ্রনারায়ণ চৌধুরী দেহ রাখছেন সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। এবার আসি জগদ্ধাত্রী পূজার প্রসঙ্গে। আদিমায়ের বারোয়ারি তরফে বা অন্যান্য গবেষকদের গবেষণার বিভিন্ন জায়গাতেও নিরিখেও আমরা দেখেছি যে আদিমার পূজা কবে প্রবর্তিত হয়েছিল অ্যাকিউরেট কোনো সাল পাওয়া যাচ্ছে না, শুধু এই আদিমা নামটা ছাড়া। তো আদিমা কিন্তু শাস্ত্রীয় পরিভাষায় জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী দুর্গা, যে জগদ্ধাত্রী দুর্গার পুরাণ, কাব্য এবং তন্ত্রশাস্ত্রে বর্ণনা রয়েছে। রত্নদ্বীপে মহাদ্বীপে সিংহাসন সমন্বিতে প্রফুল্ল কমলারূঢ়াং ধ্যাত্তাং ভবগেহিনীম, অর্থাৎ সেই দেবী রত্নদ্বীপ বা মণিদ্বীপের ওপরে একটা বিশাল হাতি, তার ওপরে সিংহ, তার ওপরে পদ্মাসনে বসে আছেন, চতুর্ভুজা, গলায় নাগযজ্ঞের উপবীত, হাতে শঙ্খচক্র, ধনু এবং বাণ। তো এই মূর্তি কিন্তু প্রাচীন কাল থেকে চন্দননগরে ইন্দ্রনারায়ণ চৌধুরী প্রবর্তিত জগদ্ধাত্রী প্রতিমা যাকে বলা হচ্ছে সেইখানে পূজিত হয়ে আসছে। কিন্তু আমরা কি এটা মেনে নিতে পারি, ইতিহাস কি এটা মেনে নিতে পারে যে কোনো রাজা যদি দেশে না থাকে এক বছর, আবার কৃষ্ণচন্দ্র মহারাজের মতো এত প্রভাবশালী, প্রতিপত্তিশালী, ধার্মিক, ধর্মনিষ্ঠ মহারাজ যদি দেশে না থাকে, তাহলে সেখানে দুর্গাপূজা বন্ধ হয়ে যেতে পারে, যার কারণে একটা অনুকল্প পূজার ব্যবস্থা হলো? কখনোই নয়। মহারাজ কৃষ্ণচন্দ্রের দুঃখের কারণ বা পূজা বন্ধ হয়ে যাওয়ার কারণটা আর কয়েক বছর পর, অর্থাৎ সতেরোশো ষাট খ্রিস্টাব্দে যখন মীরজাফর এবং মীর কাসিমের মধ্যে যুদ্ধ হলো, তখন মীরজাফর নিহত হলেন এবং মীর কাসিম গদিতে বসলেন। তখন মীরজাফরের যত সঙ্গী ছিল, জগৎ শেঠ, কৃষ্ণচন্দ্র প্রভৃতি সকলকে বিহারের মুঙ্গের জেলে বন্দী করা হলো। সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ অবধি তারা সকলে সেই মুঙ্গের জেলে বন্দী রইলেন। সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে তারা মুঙ্গের জেল ভেঙে বেরিয়ে গেলেন। জগৎ শেঠ পথের মধ্যে ধরা পড়ে মারা গেলেন। মহারাজ কৃষ্ণচন্দ্র ফিরে এসছেন কৃষ্ণনগরে। কৃষ্ণনগরের আগেই রুকুনপুরের ঘাট, সেই রুকুন রুকুনপুরের ঘাটে উনি দেখলেন দুর্গা দশমীতে দুর্গা বিসর্জন হচ্ছে।
ভেঙে পড়লেন, এতগুলো বছর ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, আমার দুর্গাপূজা করা হলো না। সাধক, তিনি সাধক ছিলেন, অনেকেই জানেন না, তারা বংশ পরম্পরায় তন্ত্র সাধনার সঙ্গে যুক্ত এবং মহারাজ কৃষ্ণচন্দ্র নিজে একজন ধর্মনিষ্ঠ তন্ত্র সাধক ছিলেন। আজও নবদ্বীপে তার একটি ছবি পাওয়া যায়, হাতের জপে মালা নিয়ে গাছের তলায় বসে আছে আছেন। সেই জায়গাটার নাম পুরশ্চরণ তলা। তো তান্ত্রিক সাধকরা জানেন পুরশ্চরণ শব্দের অর্থ কি। দীক্ষিত পূর্ণাভিষিক্ত সাধক পুরশ্চরণ করেন। কাশীতে মহারাজ কৃষ্ণচন্দ্রের যে গুরু, তার কিন্তু প্রতিষ্ঠিত শবশিবা মাতার মন্দির পাওয়া যায়। তো সেই একই শবশিবার বিগ্রহ হাতির দাঁতের এবং কোষ্ঠী পাথরের রাজ ও কৃষ্ণনগর রাজবাড়িতে রয়েছে তাদের ইষ্টদেবী কুলদেবী রূপে। তো এই তন্ত্র সাধক মহারাজ কৃষ্ণচন্দ্র মনে কষ্ট পেলেন, তখন তিনি তন্ত্রশাস্ত্রের বিধানই অবলম্বন করলেন। দুর্গাপূজার অনুকল্পে শুরু করলেন দুর্গা নবমী ব্রত, যেটা কার্তিকের শুক্লপক্ষের নবমী তিথিতে হয়ে থাকে এবং সেই পূজা প্রবর্তিত হলো। অনেকে বলেন মহারাজ কৃষ্ণচন্দ্র জগদ্ধাত্রী পূজার জগদ্ধাত্রী মূর্তি প্রবর্তন করেছিলেন। ডক্টর মোহিত রায়ের নদিয়া কাহিনী, ডক্টর পূর্ণেন্দুনাথ, এনাদের বয়ানে এগুলো পাওয়া যায়। আবার মহারাজ কৃষ্ণচন্দ্র যে মূর্তিটি করলেন জগদ্ধাত্রীর, সেটি তো শাস্ত্রীয় জগদ্ধাত্রী হলো না। সেখানে তো হাতি নেই, সেখানে তো নাগযজ্ঞোপবীত নেই, সেখানে এক তীরন্দাজ নারী দেবী এক ঘোড়ার আকৃতির পশুর ওপরে বসে, তাকে সিংহ আখ্যা দেওয়া হয়েছে, কিন্তু সেটি একটি অশ্ববাহন, তার উপরে বসলেন এক তীরন্দাজ দেবী। তন্ত্রশাস্ত্রে যারা সাধন করেন তারা জানেন শত্রুকে দমন করার জন্যে, প্রতিশোধ নেওয়ার জন্যে এবং অভিচার ক্রিয়ার জন্যে এক ভয়ঙ্কর দেবী আছেন, তার নাম অশ্বারূঢ়া। এই অশ্বারূঢ়া দেবীর পূজা হয়তো মহারাজ কৃষ্ণচন্দ্র প্রবর্তন করেছিলেন এই মূর্তির মাধ্যমে। এই অশ্বারূঢ়ার মূর্তি অনেকে বলবেন এটি কি বাংলার অন্যত্র আছে? হ্যাঁ আছে। মল্ল রাজাদের প্রতিষ্ঠা করা ঝাড়গ্রামের যে কনক দুর্গা, এই কনক দুর্গাও কিন্তু অশ্বারূঢ়াই। তো এই অশ্বারূঢ়া দেবীর বর্ণনার সঙ্গে তপ্তকাঞ্চন বর্ণা, চতুর্ভুজা, ধনুর্বাণ ধারণ করে যুদ্ধের ভঙ্গিতে উনি অশ্বের ওপরে বসে আছেন, এমন এক দুর্গা প্রতিমা কিন্তু তন্ত্র সাধক কৃষ্ণ কৃষ্ণচন্দ্র মহারাজের কাছে আশা করা যায় যে তিনি দেশের শত্রুদের নিধন করার জন্যে এমন এক গূঢ় তন্ত্র সাধনায় নিজেকে নিযুক্ত করেছিলেন, যার তিথি ছিল কার্তিক শুক্লা নবমী।
আবার শান্তিপুরের কাছে ব্রাহ্ম শাসন বলে একটি জায়গা আছে, যেটি কৃষ্ণচন্দ্র মহারাজের প্রপৌত্র অর্থাৎ নাতির ছেলে গিরিশচন্দ্র রায় মহাশয় মহারাজ আঠারোশো দুই থেকে একচল্লিশ অব্দি যার সময়কাল তিনি প্রতিষ্ঠা করেন। সেই সময়ে শান্তিপুরের ব্রাহ্ম শাসনে তার গুরুদেব ছিলেন চন্দ্রচূড় তর্কচূড়ামণি। সেই চন্দ্রচূড় তর্কচূড়ামণি প্রথম তন্ত্রশাস্ত্র দেখে জগদ্ধাত্রী মূর্তি পূজা করেন বলে জানা যায়। সেই জগদ্ধাত্রী মূর্তি পরবর্তীকালে নাকি মহারাজ গিরিশচন্দ্র রায় প্রভাবিত হয়ে কৃষ্ণনগরে প্রবর্তিত করেন, এমনও শোনা যায়। ব্রাহ্ম শাসনের যে পূজার ইতিহাস যারা লিখছেন তারা এটা বলেন, বা সেখানে গেলেও এর প্ল্যাকার্ডের লেখা আমরা পাবো। তো গিরিশচন্দ্র রায় নবদ্বীপের ভবতারিণী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। ভবতারিণীর বাম দিকে আজও কিন্তু একটি ধাতুময়ী জগদ্ধাত্রী আছে, যেটি একটি পূর্ণ হাতির ওপরে পূর্ণ সিংহ, তার উপরে পদ্মের ওপরে চতুর্ভুজা দেবী বসে আছেন। তাহলে মহারাজ কৃষ্ণচন্দ্রের উত্তর পুরুষরা জগদ্ধাত্রী পূজার বা মূর্তির প্রচলন করেছিলেন বলে জানা যাচ্ছে, কিন্তু মহারাজ কৃষ্ণচন্দ্র যে পূজাটি করেছিলেন সেটি কিন্তু জগদ্ধাত্রী নয়, তন্ত্রের অশ্বারূঢ়া বা কনক দুর্গা মূর্তির সঙ্গে তার অধিক মিল, জগদ্ধাত্রী নয়। এখন চন্দননগরের ইতিহাস যদি আমরা দেখি, তাহলে ছাপ্পান্নয় তো ইন্দ্রনারায়ণ চৌধুরীর দেহ রাখছেন, তাহলে ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, প্রায় সাত বছর পর কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পূজা শুরু হয়েছিল। তাহলে কি করে চন্দননগরের লোকেরা বা ইন্দ্রনারায়ণ চৌধুরী তিনি কৃষ্ণনগরকে দেখে চন্দননগরে জগদ্ধাত্রী পূজার সূচনা করলেন? আবার ওখানকার যে জগদ্ধাত্রী মূর্তি, সেই মূর্তিটি শাস্ত্রের অশ্বারূঢ়া দুর্গার সঙ্গে মিল পাচ্ছি, জগদ্ধাত্রীর সঙ্গে মিল পাচ্ছি না, এবং কোনো ক্রমেই মিল নেই, না বসার ভঙ্গিতে, না অঙ্গভঙ্গিতে, না শাস্ত্রীয় ধ্যান মন্ত্রে, না পূজাগত আচারে। তাহলে আমরা কি করে বলতে পারি যে চন্দননগর কৃষ্ণনগরকে দেখে প্রভাবিত হয়ে জগদ্ধাত্রী পূজা করেছিল? তাহলে এই তথ্য ভুল হয়ে যাচ্ছে, এই তথ্য তাহলে ভুল হয়ে যাচ্ছে। এছাড়াও সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে গুপ্তিপাড়ার বারো জন বন্ধু মিলে একটি বিন্ধ্যবাসিনী পূজা শুরু করেছিলেন। সেটি প্রথম বারোয়ারি বলা হয়, বারো ইয়ারি বন্ধুদের সূচনা করা।
তার পরবর্তীকালে ভদ্রেশ্বরে, পরবর্তীকালে না, তার এক বছর আগে ভদ্রেশ্বরে দাতারাম সুর, উনিও মহারাজ কৃষ্ণচন্দ্রের দেওয়ান ছিলেন শোনা যায়, তিনি তার বিধবা মেয়েদের বাড়িতে প্রবর্তন করেন। তিনি জাতিতে বণিক ছিলেন, তো গন্ধেশ্বরী পূজা হতো। গন্ধেশ্বরী এবং জগদ্ধাত্রীর একটি পার্থক্য হচ্ছে, গন্ধেশ্বরীর মূর্তির তলায় হাতি থাকে না, জগদ্ধাত্রীর মতোই মূর্তি, এবং দেবী পদ্মের ওপর বসে না, সিংহের ওপরে ডাইরেক্ট বসেন এবং তলায় একটি সিংহের থাবার নিচে একটি গোলক থাকে। এই যে দাতারাম সুরের যে মূর্তি, সেটিও কিন্তু ওই সিংহের পিঠে বসা চতুর্ভুজা দেবী, সিংহের থাবার নিচে গোলক, সেটি কিন্তু গন্ধেশ্বরীই ছিল। পরবর্তীকালে সেটি কৃষ্ণনগর বা চন্দননগর কারোর প্রভাবেই জগদ্ধাত্রীতে রূপান্তরিত হয়েছে। তার উৎকৃষ্ট প্রমাণ এই তেঁতুলতলা বা গৌরহাটির যে দাতারাম সুরের পূজা, সেই তৎকালীন দিনই আরেকটি পূজা কয়েক বছর পর প্রচলিত হয়ে গেল, ভদ্রেশ্বর গঞ্জের পূজা। সেখানে মূর্তিটা একই, কেবল সিংহের থাবার নিচে একটি হাতির কাটা মাথা দেওয়া হলো। আছে উড়িষ্যার শৈলীর মধ্যে আছে। কাত্যায়নী কল্পের পণ্ডিতরা বিধান দিয়েছেন, দেব্বা পদতলে সংস্থাং গজমুণ্ড বিনাশনং দৈত্য রক্তাক্ত বদনং ধ্যায়ৎ সিংহং নখায়ুধম। তাহলে দেবীর যে মহাসিংহ, তার পদতলে হাতি আছে, হাতির ছিন্ন শিরও থাকতে পারে, তো গজমুণ্ড বিনাশনম, তাতেও সমস্যা নেই। কিন্তু দাতারাম সুরের জগদ্ধাত্রী সেটি কিন্তু গন্ধেশ্বরী, পরিবর্তিত হয়েছে জগদ্ধাত্রীতে। গুপ্তিপাড়ার যে জগদ্ধাত্রী সেটি কিন্তু বিন্ধ্যবাসিনী, পরিবর্তিত হয়েছে জগদ্ধাত্রীতে। আবার মহারাজ কৃষ্ণচন্দ্রের যে জগদ্ধাত্রী সেটিও কিন্তু প্রকৃতপক্ষে অশ্বারূঢ়া, যেটি পরিবর্তিত হয়েছে জগদ্ধাত্রীতে। কিন্তু ইন্দ্রনারায়ণ প্রবর্তিত যে জগদ্ধাত্রী সেটি জগদ্ধাত্রী। সিংহস্কন্ধাদি সংরূঢ়াং নানালঙ্কার ভূষিতাম চতুর্ভুজাং মহাদেবীং নাগযজ্ঞপবীতিনীম শঙ্খ সাঙ্গ সমাযুক্তাং বামপাণিধ্যান্বিতাং চক্রং চ পঞ্চবাণাং চ ধারয়ন্তীং চ দক্ষিণে। এই যে ধ্যান জগদ্ধাত্রীর, এই ধ্যান অনুযায়ী যদি মূর্তি করতে হয় তাহলে সে কিন্তু একমাত্র চন্দননগরেই প্রচলিত, আজও প্রচলিত, সর্বত্র প্রচলিত। অতএব কৃষ্ণনগর চন্দননগর নিয়ে মারামারি, ঝগড়া, বিবাদ করার কোনো অবসর নেই। কৃষ্ণনগর কৃষ্ণনগর, চন্দননগর চন্দননগর, ভদ্রেশ্বর ভদ্রেশ্বর। কিন্তু বাংলায় যদি জগদ্ধাত্রী প্রথম কোথাও পুজো হয়ে থাকে, আদি পূজা, আদি শব্দটা খেয়াল করতে হবে, এই আদি মা কিন্তু চন্দননগরের জগদ্ধাত্রী, বাংলার অন্য কোথাও নয়।
এই বলে আমার কথাকে আমি বিরাম দেব। আশা রাখি সকলে ধীরে ধীরে নিজেদের ভুল সংশোধন করবেন এবং এই সমৃদ্ধ ইতিহাসকে আরও চর্চার মাধ্যমে আরও তথ্যবহুল করে প্রচার করবেন। ভাবি গবেষকদের কাছে আমার এইটা অনুরোধ রইল এবং যারা এতদিন এই একটা ভুল ধারণা নিয়ে রয়েছেন তারাও নিজেদের ভুল ধারণা বদলান এবং চন্দননগর এবং কৃষ্ণনগরের নিজস্ব নিজস্ব স্বকীয়তার ভিত্তিতে জগদ্ধাত্রী পূজার প্রকৃত ইতিহাসকে সকলের সামনে তুলে ধরুন। নিজে জানুন, অপরকে জানান। ভালো থাকবেন। জয় গুরুদেব।